বললেন না জুতা নিব না, ফালাই দিন।
বালা।
এখানে এত লুচি কেন ভাজা হচ্ছে আর এত মানুষজনই বা আমাদের বাড়িতে কেন কী করছে, সবটাই জানতে হলে ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখানে কাকি হাই করছে, আর দুই কাকি হলো লুচি বেলছে, আর দুই কাকি বৌদি আর কাকি ভাজছে, আর এখানে কাকা দাঁড়িয়ে আছে। তো কেন এত লোকজন, কেন এত আয়োজনই বা কিসের, ফুল ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, আমি সুবর্ণা, সুবর্ণা লাইফস্টাইল নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো ভিডিওটা এখান থেকেই স্টার্ট করা যাক। তো এখানে দেখতে আবার খেতেও বসে গেছে, কারণ কি আজকে আমার মেয়ের হলো ছয়ষষ্ঠী। ওই যে আমি দাঁড়িয়ে আছি ওখানটায়, আমার হলো মেয়ে হয়েছে, আজকে হলো তার ছয়ষষ্ঠী, তো মানে 6 দিন হয়েছে, সেই উপলক্ষেই আমাদের বাড়ি এই আয়োজন। তো তার জন্য সবাইকে নেমন্তন্ন করেছে, পাড়া প্রতিবেশী, আমার শ্বশুরবাড়ির লোকজনকে, শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনকে সব বলেছে, তারা কেউ আসেনি, বাট আমার শাশুড়ি মা এসেছে, ওই যে বসে আছে মা, শাশুড়ি মা সবাই বসে আছে, আর আমি ওখানে দাঁড়িয়ে আছি, গল্প করছি সবার সাথে। আর এখানে বোনরা কি করেছে, আমার ঘরের অবস্থা সবাই দেখতেই পারছো, যা তা অবস্থা করেছে, মানে বিছনার চাদরটা উঠিয়ে দিয়ে। আর এখানে সবাই গল্প টল্প করছে। তো আর ওদিকে লুচি ভাজা হচ্ছে, আর এখানে অনেক মিষ্টি এনেছে, কেউ কেউ মিষ্টি এনেছে, জিলাপি এনেছে, আমিত্তি এনেছে, বিস্কুট এনেছে, মানে যে যেটা পারে। আর আমার মেয়ে অনেক ড্রেস পেয়েছে, বাট সেই ড্রেসগুলো তোমাদেরকে এখন দেখাতে পারছি না, দেখাবো হলো আমি ছচি থেকে মানে আঁচি ঘর থেকে বেরিয়ে যাই, যেটা বলে মানুষ আঁচি ঘর, ওই ঘর থেকে বেরিয়ে যাওয়ার পরে তারপরে তোমাদেরকে আমার মেয়ের কিউট কিউট ড্রেসগুলো দেখাবো, যেটা আমার খুবই ভালো লাগে। মানে মেয়েদের কি মানে একটা কি তো অনেক রকমের ড্রেস হয়, আর ছেলেদের ড্রেস হয় কি একটা মানে তোমার হলো একটা প্যান্ট আর শার্ট, আর মেয়েদের অনেক রকমের ড্রেস হয়, খুব ভালো লাগে। যেটা চেয়েছিলাম সেটাই পেয়েছি সত্যি কথা বলতে। আর আমার বাবার বাড়ি থেকেও অনেক আয়োজন করছে ছয়ষষ্ঠীতে, আমাদের কিন্তু তেমন কিছুই করে না, কিন্তু আমার মেয়ে হয়েছে দেখে অনেক কিছু আয়োজন করেছে, দেখতেই পারছো সব থালে থালে আমিত্তি বাড়ছে, এগুলোকে বলে আমিত্তি, যেটা হলো কালাইয়ের ডালের হয়। আর ভিডিও তো আমি করতে পারছি না, আমার বোনকে বলেছি ভিডিও করতে। আর এখানে কাকি, বৌদি, মা সবাই সবটা দিচ্ছে, জিলাপি, তারপরে মিষ্টি দাদা এনেছে, আমাদের বাড়ি থেকে এনেছে মেলা 100টার মতো মিষ্টি, আমার বরমশাই এনেছে 100টার মতো মিষ্টি। আরও যারা যারা আত্মীয় স্বজনকে বলেছিল তারা তারা আমার বাবার বাড়ির কিছু আত্মীয় স্বজনকে বলেছিল, তারাও এসেছে, তারাও জামা নিয়ে আসছে, মিষ্টি নিয়ে আসছে, অনেকে জিলাপি নিয়ে আসছে, মানে যে যেমন পারে সে সেটা নিয়ে আসে।
তো এখন তাদেরকে মানে যারা পাড়া প্রতিবেশীদের যাদেরকে বলেছে তাদেরকে দেবে খেতে, তো তার জন্য কি করেছে এখানে প্লেটে প্লেটে সব কিছু বাড়ছে। তারপর কেউ কেউ পাড়া প্রতিবেশী যারা এসেছে তারা তারা বিস্কুট, তোমার হলো বিস্কুট এনেছে, সেগুলো দিয়ে সব কিছু দিয়ে তাদেরকে দিতে হয়। এইভাবে সশস্ত্র। আর আমার ঘরে তোমার হলো একটা মানে চা কুলাতে ধান দিয়ে তার মধ্যে তোমার হলো একটা প্রদীপ দিয়ে ওগুলো তোমাদেরকে দেখাতে পারিনি, কারণ ওগুলো তো আমার ঘরে ছচি কেউই যাবে না তার জন্য। আর ওর বাবা ষষ্ঠীতে মুখ দেখে দিয়েছে ওকে একটা লকেট, সোনার লকেট, যেটা রাধাকৃষ্ণের ছবি আছে। তোমাদের অন্য ব্লকে আমি যেদিন গিফটের ভিডিও দেখাবো সেদিন তোমাদেরকে দেখিয়ে দেবো। আর ওর ঠাম্মি দিয়েছে তোমার হলো হাতের রূপোর বালা, আর আমার বাবা দিয়েছে, বাবা রূপোর বালা দিতে চেয়েছিল, তো আমার বাবা আমার কাকার দোকানে কিনতে গেছিলো, তো আমার কাকাই সেটার উপর বালাটা দিয়েছে। আমাদের তেমন কিছুই দেওয়া হয়নি এখনকার মতন, তো পরে পাছে দিয়ে দেবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে সবাইকে হাতে হাতে মিষ্টির থালা দিয়ে দিল, দেখতেই পারছো। আর হলো কি বলে, আর সবাই বসে আছে। আর আমাদের বাড়ির লোককে তো কেউ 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 খেলে পরে দিবে, আর কাউকে যে যে খাবে না তাকে তাকে দিবে না। হলো সবাইকে হলো সবাই হলো খেতে বসলেই মানে লুচি টুচি যে খাবে সেগুলো বাড়ির জন্যই করা হয়েছে। পাড়া প্রতিবেশীদের মিষ্টি মিষ্টি জাস্ট মিষ্টি করা হয়েছে। আর আমার শাশুড়ি মাকে এখানে কাকি দিচ্ছে, আমার শাশুড়ি মাকে আমি খাবো না, একটা হয়তো মিষ্টি বা জিলাপি হয়তো খাবে মনে হয়। আর ঠাকুমাকেও দিয়েছে, আশা কাকিকেও দিয়েছে, সবাইকে মানে সবাইকে <laughs> দিয়েছে যারা যারা বসেছিল। যাই হোক, আর পাড়াদের সবাইকেই বলেছিল, কিন্তু পাড়ার সবাই কেউ আসেনি। ভাবছি ষষ্ঠীতে কী আর যাবো, কিন্তু আসলে পরে সত্যিই খুব মজা হতো। আর আমারও ভালো লাগতো যে অনেক মানুষ এসেছে, বাট এই কয়জনই এসেছে। আর আমার মেয়ের নাম রেখেছি, তোমাদেরকে আমি আগেই জানিয়ে দিচ্ছি, আমার মেয়ের নাম রেখেছি বর্ণিতা। ওর বাবার নাম হলো বিপুল, সেই অর্থ সেই মানে ইয়েতে বর্ণিতা বদে নাম লিখেছি। আর বর্ণিতার অর্থ হলো উজ্জ্বল। আর এখানে ওর বাবা নিয়ে চলে এসেছে ওর লকেটটাই যে দেখাচ্ছে আমাকে। আমি খুব এক্সাইটেড ছিলাম দেখার জন্য, তার জন্য আমাকে দেখাচ্ছে। আর এখানে মা দাঁড়িয়ে আছে, তো আমাকে এখন হাতে দিল যে মানে ওর ঠাম্মি দিল যে আমি হলো মুখ দেখে এই জিনিসটা দিলাম। আর এখানে অনেকে সবাই মিলে ঘুরঘুর ঘুরঘুর করছে।
ওদের খাওয়া অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়ের, তোমরা বলতে পারো আমার মেয়ের ছবি বা ভিডিও কোনো কিছুই আমি দেখাচ্ছি না, তো আমি এখন দেখাতে পারবো না, কারণ এক মাস হোক মানে আমি আছি ঘর থেকে বেরোই, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার মেয়ের ছবি। আর তো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কেউ যদি ফেসবুক দিতে অবশ্যই ফলো করে দিও। তো ততক্ষণের জন্য বাই, আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে।
ওরাই তো ভালো হবে। তাই
ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো, আমার তরফ অনেক অনেক ভালোবাসা।
হাই করো একটু, একটু হাই করো,
তো বাই সকলকে।
সবাই দেখবে। হাই যেরকম করে হাই করো।
টাকা দিবে।
ওরা বুঝে না, ওরা ওই জন্য বুঝে দিতে হবে।
এই যে।
জিলাপি নেই এইভাবে হাই।
রাহুল কর।
রাহুল তো রাহুলই।
রাহুল।